দিদিকে বাঁচাতে গিয়ে খুন ভাই। দক্ষিণ দিনাজপুরের হরিরামপুরে চাঞ্চল্যকর ঘটনা। দিদির প্রাক্তন প্রেমিকের বিরুদ্ধে খুনের অভিযোগ। কথা বলবো, প্রতিনিধি সুজন সূত্রধর রয়েছেন সঙ্গে। সুজন,
একদমই তাই, তোমাকে জানিয়ে রাখি যে এই যে দিদিকে বাঁচাতে গিয়ে খুন হতে হলো ভাইকে, ঘটনাটি দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর থানার মিশন মোড় এলাকার ঘটনা, যেটা আমরা পরিবার সূত্র এবং police সূত্রে যেটা জানতে পারছি যে জিমেন টুডু এবং স্বর্ণলতা সরেন এরা দুই ভাই বোন। তারা গতকাল রাত্রে কিন্তু যখন স্বর্ণলতা সরেন খাওয়া দাওয়া সেরে নিজের ঘরে ঘুমাতে যায়, তখন যে অভিযুক্ত যার বিরুদ্ধে উঠেছে হেমন্ত মুর্মু, সে তার ঘরে লুকিয়েছিল এবং তার হাতে ছিল তার এক হাতে ছিল ছুরি এবং পেট্রোলের বোতল। যে বিষয়টি দেখার পরেই স্বর্ণলতা সরেন কিন্তু তার ভাই জিমেন টুডুকে ডাকেন এবং জিমেন টুডু যখন বিষয়টি নিয়ে হেমন্ত মুর্মুর সঙ্গে বচসা বেঁধে যায় এবং আচমকায় কিন্তু সেই অভিযুক্ত হেমন্ত মুর্মু সেই স্বর্ণলতা সরেনের উপরে ছুরি দিয়ে আঘাত আনতে শুরু করে এবং যে বিষয়টি দেখতে পেয়েই কিন্তু জিমেন টুডু যখন নিজের দিদিকে বাঁচাতে যায়, তখনই কিন্তু হেমন্ত মুর্মুর ছুরির আঘাতে গলায় একদম শ্বাসনালী কেটে দেয় জিমেন টুডুর, এমনই অভিযোগ উঠেছে এবং সঙ্গে সঙ্গে পালিয়ে যান হেমন্ত টুডু, এমনটাই কিন্তু অভিযোগ উঠেছে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
পরবর্তীতে কিন্তু পরিবারের লোকজন যখন গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়, তখন কিন্তু যে চিকিৎসকরা রয়েছে তারা কিন্তু মৃত বলে ঘোষণা করেন এবং পুরো বিষয় নিয়ে কিন্তু একদম থমথমে পরিবেশ সৃষ্টি হয়েছে ওই এলাকায় এবং ঘটনার তদন্ত শুরু করেছেন হরিরামপুর।
হুম হুম ওকে ওকে সুজন।
এটা পেট্রোল নিয়ে হাতে আর কি বেডের নিচে রেখেছে, আমাকে মারতে চাইছিল, এই যে কেটে দিয়েছে। তারপরে আমার ভাই আমাকে বাঁচাতে গিয়ে এই সাইড দিল আমাকে, আমার ভাই সামনে গেল, কথা বলতে বলতে আমার ভাই গলা চাকু দিয়ে দিয়েছে। বউ বাচ্চা আছে, ফ্যামিলি আছে, সব কিছু জেনে আমি কেন ওর সঙ্গে কথা বলবো? তার জন্য 2 বছর হয়ে গেছে আমি ওর সঙ্গে কথা বলিনি।
আমার ননদের সাথে সম্পর্ক ছিল আগে, অনেক দিনের আগে, তো অনেক দিনে ছেড়ে দিয়েছে। এখন ও আমার ননদের কাছে প্রতিশোধ নিতে এসেছিলো, পেট্রোল নিয়েছিল, তো আমার ননদকে তো মারতে পাইনি, তো আমার ননদকে মারতে যায় আমার বরকে মেরে দিয়েছে।